জগদ্ধাত্রী পুজোর প্রচলন ও জনপ্রিয়তার কথা মাথায় আসলে যার কথা সবার প্রথম আমাদের মনে পড়ে তিনি হলেন কৃষ্ণনগরের রাজা কৃষ্ণচন্দ্র রায়। কথিত আছে, ষড়যন্ত্রের শিকার হয়ে নবাবের কারাগারে বন্দী থাকার জন্য একবার মহারাজ দুর্গাপুজো করতে পারেননি। সেই আক্ষেপ দূর করার জন্য শক্তির পূজারী মহারাজ কৃষ্ণচন্দ্র জগদ্ধাত্রী পুজোর প্রচলন করেন। রাজবাড়ির ভেতরে সাধারণ মানুষের প্রবেশের অনুমতি নেই, তবে দুর্গাপুজো, জগদ্ধাত্রী পুজো ও বড়দোলের মেলার সময় রাজবাড়ির ঠাকুর দালান খুলে দেওয়া হয় সকলের জন্য। তাই তো আজকের এই দিনে অনেকেই আসে এই রাজবাড়ির পুজো দেখতে এবং সেই সঙ্গে ঐতিহ্যবাহী রাজবাড়িকে ছুঁয়ে দেখতে। খুব সৌভাগ্যক্রমে আজ আপনাদের শতাব্দী প্রাচীন রীতি ও নীতি মেনে হওয়া রাজা কৃষ্ণচন্দ্রের জগদ্ধাত্রী পুজো শুধু নয়, দেখাবো সেই রাজবাড়ির অন্দরমহল, যা দেখার জন্য আপনারা অধীর আগ্রহে বসে আছেন। তো চলুন ভিডিওটা এমনভাবে শুরু করি যেন আমার এই দু চোখ দিয়ে আপনারাও সেই সমস্ত হৃদয় ছোঁয়া মুহূর্তগুলোকে অনুভব করতে পারেন।
সুপ্রভাত, সুপ্রভাত ফ্রম রাজা কৃষ্ণচন্দ্রের শহর কৃষ্ণনগর থেকে। আমরা এখন এমন একটা জায়গায় উপস্থিত হয়েছি যেখান থেকেই কিন্তু বাংলার প্রাচীন যে জগদ্ধাত্রী পুজো সেটার সূচনা হয়েছিল আজ থেকে প্রায় তিনশো পনেরো বছর আগে।
সালটি ছিল সতেরোশো দশ। সেই বছরই কিন্তু রাজা কৃষ্ণচন্দ্র নবাবের কাছ থেকে বন্দি দশা থেকে মুক্তি পেয়েছিলেন এবং তিনি যখন মুক্তি পেয়ে বাড়ি আসছিলেন সেই টাইমে কিন্তু তিনি তার বাড়ির যে দুর্গাপুজো হয় সেই পুজোতে উপস্থিত থাকতে পারেননি।
তো সেই মুহূর্তে তিনি নৌকায় করে আসছিলেন এবং আসার পথে রাস্তায় দেখেছিলেন যে মা দুর্গার নিরঞ্জন হচ্ছে। তো সেই মুহূর্তে তিনি কষ্ট পেয়েছিলেন এবং তারপর তিনি স্বপ্নাদেশ পায়
তারপর মা তাকে স্বপ্নাদেশ দেন যে কার্তিক মাসের শুক্লাপক্ষে এই তিথিতে তিনি মায়ের আবার পুজো করতে পারেন জগদ্ধাত্রী রূপে।
এবং সেটা জগদ্ধাত্রীর রূপে। তো সেই পুজো কিন্তু আজ এখনও অবধি রীতিনীতি সমস্ত কিছু মেনে প্রতি বছর পালিত হয়ে আসছে। তো সেই জিনিসটাই আজকে আপনাদের সামনে তুলে ধরবো। রানীমা যিনি রয়েছেন সেই রানীমার সাথে কথা বলার চেষ্টা করব। তো চলুন সমস্ত কিছু দেখাই খুব সুন্দরভাবে আপনাদের এই ভিডিওর মাধ্যমে। প্রতি বছরের মতো কিন্তু আজ এই নবমীর দিনে এই চত্বর জুড়ে, অর্থাৎ এই রাজবাড়ির চত্বর জুড়ে কিন্তু বিরাট ভিড় হয়। শুধু যে জগদ্ধাত্রী পুজোর সময় এই ঠাকুর দালান খোলা হয় তা নয়, দুর্গা পুজোর সময়ও কিন্তু চার দিন খোলা হয় এবং বড় দোলের যে মেলা হয় না, তো তখনও কিন্তু পুজোর টাইমে এই ঠাকুর দালান খোলা হয়। আরেকটা বিষয় যেটা না বললেই নয়, কৃষ্ণনগরে আগে এরকম ছিল না। স্টেশন থেকে কিন্তু এই অবধি আসতে অথবা স্টেশন থেকে বুড়িমা অবধি কিন্তু যেতে টোটোওয়ালারা এক প্রকার রাজত্ব শুরু করে দিয়েছে। যেখানে মাত্র পনেরো টাকা ভাড়া, সেখানে কিন্তু তারা প্রায় পঞ্চাশ টাকা করে ভাড়া চাইছে। তো যাতায়াতের ব্যবস্থাটা কিন্তু খুবই অসুবিধাজনক। টোটোওয়ালারা স্টেশন থেকেই আর কি শুরু করেছে। তো আমরা কথা বলতে বলতে দেখুন রাজবাড়ির ঠাকুর দালানের ভেতরে প্রবেশ করেছি এবং প্রত্যেকটা দেওয়ালের কলম এক একটা ইতিহাসের সাক্ষী। দেওয়ালের উচ্চতা দেখুন, উপরের ছাদটা দেখুন, রেলিং দেওয়া। তো প্রত্যেকটা দেওয়াল আমি স্পর্শ করে আপনাদেরকে সেই অনুভূতিটা দেখানোর চেষ্টা করব, যেখান থেকে একটা টাইমে হয়তো বড় বড় রাজারা, তার সৈনিকেরা, তার প্রজারা হেঁটে চলেছিল অনেক দিন আগে। তো সেই রকম প্রাসাদেই কিন্তু আজ আমরা প্রবেশ করছি এবং সেই অনুভূতি সত্যি একটা আলাদাই অনুভূতি। আপনারা যদি এখানে আসেন তাহলে সেই অনুভবটা করতে পারবেন, এই রাজবাড়ির প্রত্যেকটা দেওয়ালকে ছুঁয়ে দেখতে পারবেন, এই রাজবাড়ির প্রত্যেকটা দেওয়ালকে অনুভব করতে পারবেন। রাজবাড়ির যে দেওয়াল, এই দেওয়ালগুলো দেখুন কত সুন্দর নকশা করা। প্রত্যেকটা দেওয়াল কিন্তু আলাদা ঐতিহ্য বহন করে আসছে বছরের পর বছর ধরে। প্রবেশের মুখে এই দিকে এপাশে কিন্তু রাজার ব্যবহৃত বা রাজবাড়ির ব্যবহৃত সমস্ত আসবাবপত্র রয়েছে। এখানে ঘড়ি থেকে শুরু করে চেয়ার, ছবি, আরও বিভিন্ন জিনিস কিন্তু এখানে রয়েছে, কাপ প্লেট যেগুলো তারা প্রতিনিয়ত ব্যবহার করতো, তো সেই সমস্ত জিনিস কিন্তু রয়েছে। এবং এখানে একটা নৌকা বহরের বিষয় রয়েছে, যখন রাজা কৃষ্ণচন্দ্র সেই নবাবের জেল থেকে মুক্তি পেয়ে চলে এসেছিল এই কৃষ্ণনগরে এবং সেইখান থেকেই কিন্তু জগদ্ধাত্রী পুজোর সূত্রপাত ঘটে। আপনারা দেখতে পাচ্ছেন এই অবধি হচ্ছে গিয়ে ঠাকুর দালান। এরপরে এই যে যে মন্দিরগুলো দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু নাট মন্দির। তো এখানে কিন্তু জুতো পরে প্রবেশ নিষেধ, কেননা এখানে কিন্তু প্রতিমার আরাধনা হয়। তো আমরা এখান থেকেই জুতো খুলে প্রবেশ করব। তো এখানে এই যে দেখতে পাচ্ছেন রাজার ব্যবহৃত সিন্দুক রয়েছে, কাপলেট তো রয়েছেই, আগেও দেখালাম আপনাদের। তো এই সমস্ত জিনিসপত্র কিন্তু এখানে রয়েছে এবং এখান দিয়ে যদি আপনারা প্রবেশ করেন তাহলে আরেকটি জিনিস দেখতে পারবেন, আটচালার দুর্গা প্রতিমা। তো এই যে দেখতে পাচ্ছেন দুর্গা প্রতিমা, আমরা প্রবেশেই লক্ষ্য করতে পারলাম দুর্গা প্রতিমা। তো এই আটচালা বিশিষ্ট কিন্তু এই দুর্গা প্রতিমাকে কিন্তু এখানে পুরনো ঐতিহ্য মেনে পুজো করা হয়। এবং এপাশেও অনেক আসবাবপত্র রয়েছে, মেকআপ বক্স রয়েছে। তো সেই জিনিসগুলো কিন্তু এখানে সম্পূর্ণটা আপনারা দেখতে পারবেন যদি আপনারা এখানে আসেন। আমরা ওখান থেকে প্রবেশ করলাম এবং সর্বপ্রথম এই যে জায়গাটা দেখতে পাচ্ছেন, অ্যাকচুয়ালি এখানেই কিন্তু দুর্গাপুজো হতো, অর্থাৎ মা দুর্গার আরাধনা হতো। পরবর্তীতে এখানে বেদি করা হয়েছে এবং এই নাট মন্দিরেই কিন্তু মা দুর্গার আরাধনা হয় প্রতি বছর। এবং এই নাট মন্দিরের পেছনে যে আরেকটি মন্দির রয়েছে সেখানে কিন্তু Maa Jagadhatri র আরাধনা করা হয়, এখন বর্তমানে চলছে। তো আপনাদের সেই জিনিসটা দেখাবো। দেখুন, তো এই মুহূর্তে দেখুন মায়ের পুজো হবে, অর্থাৎ নবমীর পুজো হবে। তো নবমীর পুজোর আগে যে ফল, তো সেই ফল কিন্তু এখানে রেডি করা হচ্ছে, দেখতেই পাচ্ছেন। তো এই কাকিমা এখানে খুব সুন্দরভাবে ফল কেটে কিন্তু ফুল আকৃতিতে সমস্ত ফলগুলোকে সাজাচ্ছে। তো এখন আমরা মন্দিরের ভেতরে প্রবেশ করছি। এখন কিন্তু সেই পৌরাণিক যে রীতি, বলির রীতি, তো সেই বলি কিন্তু এখন হবে। তবে এখানে কোনো রকম জন্তু বলি নয়, এখানে কিন্তু সবজি বলি দেওয়া হয়, যেমন চাল কুমড়ো, আখ, কলা, এই সমস্ত জিনিসই কিন্তু বলি দেওয়া হয় এখানে। তো এবার আমি একদম ভেতরে ঢুকবো মন্দিরের, যেখানে পুজো হয়। এখন কিন্তু বলি হবে, রানীমার সামনেই সেই বলি সম্পন্ন হবে। তা সমস্ত কিছু আমি আপনাদের সুন্দরভাবে দেখাবো, চলুন। এগুলোই কিন্তু বলি হবে। এই দেখুন, তিনটে জিনিস রয়েছে, একটা হচ্ছে চাল কুমড়ো, তারপর হচ্ছে কলা, আর আখও কিন্তু রয়েছে। তো এগুলো কিন্তু বলি হবে এখানে। এখানে কোনো রকম জীব বলি নয়, এখানে সম্পূর্ণটাই ফল সবজি বলি হয়। তো আমি একটু ওপাশ থেকে আপনাদেরকে দেখাবো, দেখুন দেখুন একদমই কিন্তু আমি মাতৃ প্রতিমার সামনে রয়েছি এবং এখান থেকে আপনাদের মাতৃ প্রতিমার বৈশিষ্ট্য আমি যদি আপনাদেরকে বলি, মা কিন্তু গাঢ় হলুদ বর্ণের এবং ঘোড় সাওয়ার, অর্থাৎ দাবার যে ঘোড়া, তো সেই ঘোড়া সাওয়ারে কিন্তু মাতৃ প্রতিমা। আপনারা অনেকেই জানেন রাজা কৃষ্ণচন্দ্র স্বপ্নাদেশে এই মাতৃ প্রতিমার আরাধনায় তিনি লিপ্ত হয়েছিলেন প্রায় আজ থেকে তিনশো পনেরো বছর আগে। সতেরোশো দশ খ্রিস্টাব্দ নাগাদ রাজা কৃষ্ণচন্দ্র এই পুজোর প্রচলন করেন। যখন তিনি নবাবের কারাগার থেকে মুক্ত হয়ে ফিরেছিলেন, ঠিক সেই সময়ই মা দুর্গার নিরঞ্জন হয় এবং সে দেখে তিনি অনেকটাই দুঃখে কষ্টে ভেসে যায়, যার কারণে তিনি অনেক ব্রাহ্মণের সাথে আলোচনা করে এবং শেষে তিনি স্বপ্নাদেশ পায় মায়ের, যে কার্তিক মাসের শুক্লাপক্ষে মায়ের আরাধনা জগদ্ধাত্রী মায়ের রূপে করা যেতে পারে। কিন্তু আপনারা সচরাচর জগদ্ধাত্রী মায়ের যে চরণের নিচে যে বাহন সেটা হচ্ছে সিংহ, কিন্তু এখানে কিন্তু সিংহ নয়, এখানে কিন্তু রয়েছে দাবার ঘোড়া এবং ঘোড়ার যে হাত না, তো সেটা কিন্তু সম্পূর্ণ মানুষের মতো, পাও কিন্তু অনেকটা মানুষের হাতের মতো। তো এই সম্পূর্ণ দেহাকৃতি বৈশিষ্ট্যে কিন্তু Maa Jagadhatri এই রাজবাড়িতে প্রতি বছর পুজো হয়ে আসছে প্রায় তিনশো পনেরো বছর ধরে। তো এই দাদাই কিন্তু বলি দেবে। আপনারা এর আগের বছর দেখেছিলেন এক বৃদ্ধা জেঠুমশাই তিনি বলি দিয়েছিলেন এবং পুরোহিতও কিন্তু চেঞ্জ হয়েছে, আগে তিনজন পুরোহিত ছিল, তো এবার কিন্তু নতুন পুরোহিত দিয়ে পুজো হচ্ছে। তো যাই হোক, সেটা তাদের ব্যক্তিগত ব্যাপার, যাকে দিয়ে পুজো করছে। তো পুজো নির্ঘণ্টে হচ্ছে। তোমার নাম কি দাদা?
আমার নাম রাহুল।
রাহুল।
বাড়ি কোথায়?
বাড়ি আমার কদমতলা ঘাটের ওখানে।
আচ্ছা, তো হঠাৎ তুমি কি আগেও এই সমস্ত পুজোর সাথে যুক্ত ছিলে?
হ্যাঁ, আমি তো বলতে গেলে আমি ঠাকুর ঠাকুর ভক্ত, আমি এর মধ্যে অনেক জড়িতই আছি। আর আমি চড়ক পুজোও করি, ঠিক আছে। আর তাছাড়া আমি দুর্গা পুজোতেও এখানে বলি করেছি, কালী পুজোতেও করেছি, এই জগদ্ধাত্রী পুজোতেও, মানে এই বছরই প্রথম আমার।
আচ্ছা, তোমার এবছরই তিনটে পুজো প্রথম?
একদম প্রথম, এখানে প্রথম। এবার যতদিন বাঁচে থাকবো থাকবো এখানে এইভাবে।
তোমার নামটা কি বললে? রাহুল?
আমার নাম রাহুল, রাহুল দাস।
রাহুল দাস। আচ্ছা, তোমাদের কি বংশীয় পরম্পরায় কি বলির প্রথা ছিল না?
না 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 ওরকম কোনো কিছু নেই, ঠিক আছে। আমার একটা মানে ইচ্ছা এগুলো, আর তাছাড়া ভগবানের আশীর্বাদে যেটা হয় মনে এই।
তো যাই হোক, এই দাদা কিন্তু এবার প্রথম বলি দেবে, অর্থাৎ কালী পুজো দিয়েছে, দুর্গা পুজো দিয়েছে, এবার কিন্তু তিনি জগদ্ধাত্রী পুজোতেও বলির প্রথা চালু রাখবেন। তো যাই হোক, এই যে পুজো শুরু হলো, নবমীর পুজো। আপনারা সবাই জানেন যে একদিনের মধ্যেই সপ্তমী, অষ্টমী, নবমী এই তিনটে পুজোই হয়। তো এখন নবমীর পুজো হবে এবং কাল হচ্ছে বিজয়া দশমী, বিজয়া দশমীর পুজো হবে। তারপরেই কিন্তু মা নিরঞ্জনের পথে এই পাশেই যে দিঘি রয়েছে সেই দিঘিতে মা নিরঞ্জন হয়ে যায়। আর এখানে যেটা আমি আপনাদেরকে দেখাই, এটা কিন্তু বলির খড়কাঠ যেটাকে বলে, তো বলির জায়গা হচ্ছে কিন্তু এখানে। তো এখানেই অ্যাকচুয়ালি বলি হবে। আর এই যে দা, এই দাও দিয়ে কিন্তু বলিটা হবে। আর এখানে দেখুন রানীমা দাঁড়িয়ে রয়েছে, রানীমার পরিবার সমেত রানীমা এখানে দাঁড়িয়ে রয়েছে। তো গত বছরও একদম সামনে থেকে আপনাদেরকে দেখিয়েছিলাম, এবছরও কিন্তু তার কোনো ব্যতিক্রম নেই। এবছরও আমি একদম সামনে থেকে আপনাদের মাতৃ আরাধনা দেখাতে চলেছি। তো এই মুহূর্তে কিন্তু দেখুন এখানে চাল কুমড়ো বলি হচ্ছে মায়ের একদম সামনে।
তো কলা বলি হলো, চাল কুমড়ো বলি হলো, এবার হবে আখ বলি। আর একদমই কিন্তু আপনাদের সামনে থেকে দেখাচ্ছি কৃষ্ণনগর রাজবাড়ির জগদ্ধাত্রী পুজো। আর প্রতি বছরই কিন্তু আপনারা এতটাই সামনে থেকে দেখতে পারবেন। আর যদি আপনারা এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই বলবো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সবসময় আমাদের পাশে থাকুন এই রকম নতুন নতুন জিনিস সবার আগে আপনাদের কাছে পৌঁছানোর জন্য। তো দেখতেই পাচ্ছেন Maa Jagadhatri র সামনে কিন্তু বলির প্রথা তারা এখনো মেনে আসছে, কিন্তু সেটা জীব হত্যা নয়, সেটা ফলের ওপরে, কাউকে হত্যা করে নয়, এই ফলকে কেটে বা বলি দিয়ে সেই রীতিনীতি কিন্তু পালন করে আসছে। বহু প্রতীক্ষার পর রানীমাকে আমাদের সামনে পেয়েছি। অনেকক্ষণ অপেক্ষা করেছি রানীমাকে আমাদের সামনে আসার জন্য। তো যাই হোক, মা এখন এসছে রানীমা, তো মাতৃ প্রতিমার একদমই সামনে রয়েছে। রানীমার কাছ থেকে দু চারটে কথা জানবো। রানীমা কেমন আছেন? আগের বছর যেরকম দেখেছিলাম অনেকটাই সুস্থ ছিলেন, এখন কিন্তু অনেকটাই অসুস্থ লাগছে আপনাকে দেখতে। তো এর কারণটা কি, মানে এতটা?
না, আমি সুস্থই আছি। মাঝে একটু শরীর খারাপ হয়েছিল। দেখো দেখো শরীর মানে একটা যন্ত্র, সে মাঝে মাঝে খারাপ হবে ভালো হবে, ওটা নিয়ে মাথা ঘামালে জীবন চলবে না। যতদিন মনে সুস্থ থাকবো ততদিন ভালো থাকবো।
আচ্ছা, রাজামশাই কেমন আছে?
ভালো আছেন। হ্যাঁ, অসুস্থ ছিলেন, তবে হ্যাঁ ওনার তুলনায় ঠিক আছেন।
জন্য আসেননি এখন।
দেখুন, আপনারা সবাই জানেন, আমার এটা নতুন করে বলার কিছু নেই, মা হচ্ছেন স্বপ্নাদেশে এসেছেন। মহারাজা কৃষ্ণচন্দ্র যখন কারারুদ্ধ ছিলেন তখন দুর্গাপুজো হয়ে গেছে, যেদিন ছাড়া পেয়েছিলেন দশমী হয়ে গেছে। তো মাকে বিসর্জন দিতে দেখা গিয়েছিল। তো উনি দেখে ভাবলেন যে মার পুজো আমি আর এবার করতে পারলাম না। তো সেটা সবারই যেরকম বাঙালি হিসেবে আমাদের মনে হয় যে আমার পুজো মা নিলেন না বা আমি দুর্গাপুজোয় সামিল থাকতে পারলাম না, সেটা ওনারও হয়েছিল। তো সেই হিসেবে, আর কারণ উনি সনাতনী হিন্দু ছিলেন, ধার্মিক ছিলেন, এটা আমাদের যেটা মনে হয়েছে ওটা ওনারও একই ফিলিং হয়েছিল। তো সেখানে উনি মানে কাঁদতে কাঁদতে একটু তন্দ্রাগ্রস্ত হয়ে গিয়েছিলেন এবং সেই সময় এই মাই স্বপ্নাদেশ দিয়েছিলেন যে এই রূপে আমাকে যদি পুজো করা যায় সামনের মাসে শুক্ল পক্ষে নবমী তিথিতে, তাহলে তুমি মা দুর্গারই পুজো করবে।
হ্যাঁ, তো সেই জন্যে আমরা পাল্টাতে পারি না। এই রূপেই উনি এসেছেন এবং এই রূপেই আজ অবধি পূজিতা হচ্ছেন। এবং এই যে আপনি বললেন না যে ঘোড়া, ঘোড়া নয়, এটা সিংহ, কিন্তু ঘোটক রূপী সিংহ না সেরা, এটা তো প্রাইভেট রেসিডেন্স, এ সেরমভাবে খোলা থাকে না। ওই পুজোর দিনগুলো খোলা থাকে যাতে সবাই আসতে পারেন বা মাকে দর্শন করতে পারেন। দুর্গা পুজোয় খোলা থাকে, জগদ্ধাত্রী পুজোয় খোলা থাকে, অন্নপূর্ণা পুজো, আমাদের সব পুজোই প্রায় হয়, বাসন্তী পুজো হয়, রামনবমী হয়, বারোদোল হয়। আজকাল ফেসবুকের যুগ, হ্যাঁ, সোশ্যাল মিডিয়ার যুগ, আমার মনে হয় এটা সবাই জানে যে মায়ের পুজো হচ্ছে সবার মঙ্গলে এবং সবার ভালো হোক এটা ফ্যামিলি চায়। না হলে এরকম করে তো পুজো করার কোনো মানে হয় না। সবাইকে খুলে দেওয়া হচ্ছে যাতে দর্শন করতে পারে, হ্যাঁ সবাই আসতে পারেন, তাতে কোনো অসুবিধে নেই, বরঞ্চ এলে আমরা খুশি হব।
সবাই আসতে পারে। ঠিক আছে রানীমা, অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
অনেক ধন্যবাদ।
রাজবাড়ির ভেতরে এভাবে যে হাঁটাচলা করতে পারবো এটা কিন্তু কল্পনাও করতে পারিনি। তো সত্যি সৌভাগ্য আমাদের এক কাকুকে পেয়েছি, তার সুবাদেই কিন্তু আমরা রাজবাড়ির ভেতরে প্রবেশ করে আপনাদের সমস্ত কিছু দেখাতে পারছি। এই যে দেখুন, এখানে কিন্তু খুব সুন্দর একটা মূর্তি রয়েছে প্রবেশের মুখে। এই দিকে রয়েছে রাজবাড়ির প্রধান গেট এবং তার সামনে রয়েছে বাগান এবং এই বাগানের পরেই রয়েছে রাজবাড়ির অন্দরমহল।
আর সত্যি কথা বলতে কিন্তু অসম্ভব একটা অনুভূতি ফিল হচ্ছে, কারণ এই যে আমরা বাগান বাড়িতে হাঁটছি, এখানেই কিন্তু একটা সময় রাজা কৃষ্ণচন্দ্র হেঁটেছেন এবং তার সাথেও কিন্তু আমাদের যে সবার প্রিয় হাস্যরসিক গোপাল ভাঁড়, সেও কিন্তু এখান দিয়েই ঘোরাফেরা করেছেন।
তো সেই ঐতিহাসিক মুহূর্তের সাক্ষী আমরা ছিলাম না, সেটা গল্পেই শোনা গেছে, কিন্তু সেই জায়গাটা, সেই ভূমিটাকে স্পর্শ করতে পারছি। আমরা Nadia র বাসিন্দা হয়ে যেমন গর্বিত, সেরকমই Nadia র মধ্যে যে রাজবাড়ি, সেইখানে এসেও কিন্তু সত্যি খুব প্রাউড ফিল করছি। তো একদম রাজবাড়ির গেটের মুখে আপনারা দেখতেই পাচ্ছেন পেছনে রয়েছে কিন্তু রাজা কৃষ্ণচন্দ্র রায়ের একটা মূর্তি, যেটা এখানে প্রবেশের মুখেই ডান দিকে রয়েছে এবং ভেতরে কিন্তু আরও অনেক আসবাবপত্র রয়েছে, সেই রাজরাজার আমলের যে সমস্ত আসবাবপত্র তারা ব্যবহার করত। আর সামনেও চারটে মূর্তি রয়েছে, ইনি কিন্তু রাজা কৃষ্ণচন্দ্র এখানে লেখা রয়েছে।
সতীশচন্দ্র রায় বাহাদুর,
তারপর ইনি রয়েছেন শ্রী সতীশচন্দ্র রায় বাহাদুর,
ক্ষিতীশচন্দ্র রায় বাহাদুর,
এখানে রয়েছে শ্রী ক্ষিতীশচন্দ্র রায় বাহাদুর এবং একদম প্রথমে রয়েছে মহারাজাধিরাজ শ্রী শ্রী গিরিশচন্দ্র রায় বাহাদুর।
এই পাশে গিরিশচন্দ্র রায় বাহাদুর।
তো যাই হোক, এই চারটি মূর্তি কিন্তু এখানে রয়েছে এবং ওখানে আরেকটি মূর্তি রয়েছে, লেখা রয়েছে দেখুন মহারাজ স্যার খৌনিশচন্দ্র রায় বাহাদুর। তো এই রকম মূর্তি কিন্তু আপনারা এখানে দেখতে পাবেন এবং কত সুন্দর দেখুন বাগান রয়েছে এবং সেই আমলের বড় কিন্তু তোপ রয়েছে। এটা আশা করি এটা ডিজাইন না হলে অরিজিনাল হয়তো হলেও বা হতে পারে অরিজিনাল, অরিজিনাল তোপ যুদ্ধক্ষেত্রে যেগুলো আর কি ব্যবহার করা হয়। আর ওখানে রয়েছে রাজা কৃষ্ণচন্দ্রের আরেকটি মূর্তি এবং সম্পূর্ণ বাগান বাড়ি কিন্তু গাছপালায় একেবারে পরিপূর্ণ। দারুণ সুন্দর কিন্তু এখানকার বাগান বাড়ি।
জানি আপনারা অনেকক্ষণ ধরেই অপেক্ষায় ছিলেন যে রাজা কৃষ্ণচন্দ্রের অন্দরমহল দেখার জন্য, তো সেই জিনিসটা আমি এখন এই মুহূর্তে দেখাবো আপনাদের, যেখানে রাজা কৃষ্ণচন্দ্র একটা টাইমে থাকতেন, তার বংশধরেরা রয়েছেন এবং সেই সমস্ত আসবাবপত্র, জিনিসপত্র যা তিনি ব্যবহার করেছিলেন এবং পরবর্তীতে ভারতবর্ষের বিভিন্ন মনীষী যেমন নেতাজি, স্বামী বিবেকানন্দ, কাজী নজরুল ইসলাম, এই ধরনের ব্যক্তিত্বরাও কিন্তু এসে এই অন্দরমহলে ছিলেন। তো সেই সমস্ত কিছু আমি পরপর দেখানোর চেষ্টা করব আপনাদের। চলুন।
এটা সম্পূর্ণই ডাইনিং হল, কত বড়, বাপরে বাপ। এগুলো সব ফ্রুট রাখার জন্য। আর এই এই সিংহাসনটা কিসের?
এটা ওনাদের কুলদেবতা কিসের সিংহাসন।
ও আচ্ছা আচ্ছা, কুলদেবতার সিংহাসন ডাইনিং হলের আগে।
দেবতার সিংহাসন,
বাহ, সুন্দর সাজানো। একটু অন্ধকার, ঠাকুরঘরটা উপরে।
ঠাকুর ঘর ওপরে,
এই ছবি তো পুরো অ্যান্টিক ছবি, দামি, প্রচুর দামের ছবি এগুলো, প্রচুর দামের। এগুলো তাদেরই বংশের কেউ হবে বোধহয় ছবি নাকি? এটা এই বর্তমান যে রাজাবাবু, বাবা। আর এটা রানিমার বোধহয়,
রানীমার বোধ হয়।
রানিমার মুখ লাগছে কিন্তু অনেকটা। আচ্ছা আচ্ছা, সব অ্যান্টিক এগুলো।
ওই যে ওনাদের যে দুর্গা দুর্গা ঠাকুর, ওটা
গোপাল ভাঁড়ের ছবি আছে এখানে? বাপরে বাপ, আমি না এটাই খুঁজছিলাম যে কোথায় আছে গোপাল ভাঁড়ের ছবি। একদম অন্দরমহলের ভেতরে গোপাল ভাঁড়, গোপাল ভাঁড়ের স্ত্রী। কেমন দেখলেন Nadia র এই রাজবাড়ির পুজো?
ও মানে একদম ঐতিহ্যপূর্ণ যে পুজো, হ্যাঁ, হিন্দু শাস্ত্র অনুসারে যে বৈদিক মতে যে পুজো, মানে এটা বলবো যে একবারে সঠিকভাবে সঠিক পদ্ধতিতেই পুজো হয়।
হ্যাঁ, এটা কিন্তু আজকের পুজো নয়, এটা প্রায় তিনশো ষোলো বছরের ওপরে পুজো।
রাজা কৃষ্ণচন্দ্র নাকি এই পুজোর প্রতিষ্ঠা করেছিলেন।
হ্যাঁ
আমাদের শোনা কথা যেটুকু, যে দুর্গাপুজো উনি করতে পারেননি, উনি তখন মুর্শিদাবাদে জেলে ছিলেন। হ্যাঁ, নদীপথে আসছিলেন, স্বপ্নাদেশে ঠাকুরের মূর্তি যেটা ওনার ছেলেকে দিয়ে তৈরি করে পুজো করেন, এবং ওই জন্যে একই দিনে তিনটে চারটে পুজোই সমাপন হয়।
হ্যাঁ, অষ্ট সপ্তমী অষ্টমী।
সপ্তমী, অষ্টমী, নবমী হয়, দশমীর দিনকে দশমী হয়।
আপনার কেমন লাগলো?
আমার তো খুবই ভালো লাগলো। আমি তো আসি এখানে, এখানে আসি সব সময়ের জন্য, দেখি, বেড়াই, ঘুরি, খুব ভালো লাগে।
আচ্ছা, হুম,
যে মালোপাড়ার পুজোটাও নাকি এখানকার তদানীন্তনকালের রানীমা প্রতিষ্ঠা করেছিলেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, তখনকার দিনে মাত্র নাকি পনেরো টাকা খরচা হয়েছিল ওই পুজোটার।
তাই?
সেই প্রথা অনুসারে এই বর্তমান রানীমা, হ্যাঁ, প্রতি বছরই উনি ওইখানে যান এই পুজোটার।
হ্যাঁ, এখনো
এখনও।
এখনও এখনও স্টিল now উনি যাচ্ছেন ওই পুজোর।
তো মোটামুটি আজ নবমীর পুজো কিন্তু এখানেই সমাপ্ত হলো, আর বাকি রয়েছে যজ্ঞ। তো এখানেই যজ্ঞ হবে, সেটা আর খানিকক্ষণ পরে। তো সেই সময় আমি আর থাকবো না, যজ্ঞ আপনাদের দেখাতে পারবো না। তো যা ছিল, যা দেখানো ছিল, আমি আশা করি খুব সুন্দরভাবে আপনাদেরকে দেখিয়েছি। যদি ভালো লাগে তাহলে কিন্তু অবশ্যই আঙুলটা নিয়ে সাবস্ক্রাইবার বাটনে প্রেস করুন, অল নোটিফিকেশান ক্লিক করুন এবং অবশ্যই ভালো লাগলে লাইক করুন। একদম শুরু থেকে আমরা এখানকার যা জিনিসপত্র ছিল সমস্ত কিছু দেখিয়েছি, প্রতিমা দর্শন করিয়েছি, বলি দেখিয়েছি এবং রাজবাড়ির অন্দরমহলেও ঢুকেছি। কেমন কি লাগলো ভিডিও সম্পূর্ণ দেখে তা অবশ্যই আপনারা কমেন্ট বক্সে জানাবেন এবং যদি সত্যি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওতে একটি লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং সবসময় আমাদের পাশে থাকবেন।
এবং এই রাজবাড়ির অন্দরমহলে কোন জিনিসটা আপনাদের খুব ভালো লাগলো সেটাও কিন্তু কমেন্টসের মাধ্যমে জানাবেন।
ভুলবেন না কিন্তু, অনেক কষ্ট করে কিন্তু আমরা এই অন্দরমহলে ঢুকেছি শুধুমাত্র আপনাদের জন্য। তো যাই হোক, কমেন্ট করে জানাবেন কেমন কি লাগলো এই ভিডিওটা। যাই হোক, ভিডিও এখানে শেষ করতে হবে, দেখা হবে আবার পরবর্তী ভিডিওতে। ততক্ষণের জন্য বাই, সুস্থ থাকবেন, ভালো থাকবেন, শুভরাত্রি।
বাই, সুস্থ থাকবেন, ভালো থাকবেন, শুভরাত্রি।